হ্যালো গাইস, নমস্কার গাইস। তা আজি পোল্ট্রির মাংস হবা লাগছে, চিকেন কষা হবে গাইস। তো মাংস হয়ে আছে। তো গাইস, আজকে সকাল সকাল এটি খাওয়া হবে। তো পুরাটা হয়ে আছে, মানে ভোগও লাগছে সেই, আর সকাল ঠান্ডা ঠান্ডা পড়ছে। তো কুমোরটা ভাজি নেওয়া আসলে কুমোরটা দেওয়া আছে। তো গাইস, পুরো রেডি, আর পুরো 2-3 মিনিটের ভিতরে রেডি হয়ে যাবে। তা 8টা বাজে গেল গাইস, কামত যাওয়া লাগবে। তা গাইস, দেখো, ওই হয়ে গেছে কমপ্লিট। তা গাইস, আজকে ওয়েদার ভালো আছে, ওয়েদার ঠান্ডা আছে সেই। ওয়েদার গরম থাকলে খুব সমস্যা হয় খাওয়া দাওয়া না যায়, ভাতটা এই 2 দিন থেকে তো প্রচুর গরম, গরমত খাওয়া না যায়। তো গাইস, পুরো রেডি হয়ে গেছে কষা। তা খেয়ে দিলে কামত যাবো গাইস। এই যে হয়ে গেছে, পুরো থকথকে উঠে গেছে গাইস। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিও।